বারান্দা।
কি তার যারা বাংলা কমেন্ট ইউজার তারা ওইভাবে পড়ে।
নতুন জার্নি, বাস দিয়ে সেন্টমার্টিন।
একটা ওয়াশরুম আছে কত জোস, কিন্তু আমরা ঢুকলে আর ভালো লাগে না।
লাগে নাই। আপনারাও ট্রাই করবেন রিসোর্টটা আগে বুকিং করার, কারণ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন and welcome to my another blog. So right now আজকের ব্লগটা অনেক জোস হবে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে Saint Martin, নাকি Saint Martin.
Martin, Saint Martin, স্বপ্নের সেন্ট মার্টিনের যাত্রা শুরু হচ্ছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা ঘুম থেকে উঠে প্রস্তুতি নিচ্ছি। তো সবাই আমাদের ব্লগটি সেন্ট মার্টিনের দেখবেন।
সবাই প্রস্তুতি নিচ্ছে, অনেক জোস হবে নাকি?
আমরা এখন গাড়ি করে বাসে করে সম্ভবত যাব।
গাড়ি করে বাসে করে হ্যাঁ যাব। আমাদের টিকিট টিকিট সব বুকিং করা শেষ নাকি?
ওই যে টিকিট দেখাও।
এই যে আমাদের টিকিট, আমরা ওইখানে একদিন স্টে করব নাকি?
হ্যাঁ,
আর ও রেডি হচ্ছে, অলওয়েজ ওর লেট থাকে, ও থাকে আর এ বেশি লেট থাকে।
আমি তো সুপার, আমি হচ্ছি লেট ম্যান, লেট ম্যান।
আমি তো আমার সব কিছু রেডি। আর আমাদের বাস সার্ভে কইছে ছয়টা চারে, তোমরা এখনো বাইর হচ্ছ না বাসা থেকে, এটা কি কোনো কথা?
আমি এখন কি করবো?
হ্যাঁ কি আমি এখন কি করব?
আমি এখন কি করবো?
তুমি নাচো কতক্ষণ, আমরা দেখি।
কি দিতাম
হ্যাঁ
এই টিকিট এক একদিন আলাদা ভিতরে রাখি দে, একদিন বাইক করে রাখি।
টিকিট কয়টা দিছে টোটাল?
ভাই? টিকিট তিনটে তিন করে সরকার দিচ্ছি,
তো তাহলে আর কি হেরাই রাখি দিব কোনটা কোনটা প্রয়োজন, বুঝো না ব্যাপারটা।
দিয়ে দিব।
তো গাইস আমরা এই রুমটা ছেড়ে আজকে চলে যাব। এই হচ্ছে আমাদের এখানে দুইটা বেড ছিল, এই একটা এই একটা, ওকে। আর এখানে একটা মনিটর আছে, টিভি, আপনারা মন চাইলে টিভি দেখতে পারবেন। আর ওইখানে মন চাইলে এসি আছে, এসিতে হাওয়া খাইতে পারবেন। ঠিক আছে ঠিক আছে নি?
নষ্ট হয়েছে।
নষ্ট এসি ওকে যেতে ওকে। ওইখানে একটা ওয়াশরুম আছে কত জোস, কিন্তু আমরা ঢুকলে আর ভালো লাগে না, অস্থির। আর ওইখানে ওইখানে হচ্ছে বারান্দা, বারান্দাতে আমি শুধু আমার লুঙ্গিটা জাস্ট শুকাইছি।
আরে আরে বারান্দা
বারান্দা বারান্দা বারান্দা।
কি তার বারান্দা, বারান্দা নাকি
বারান্দা।
সবাই কি মিলে হাজুগুজু করতেছে, আর আমার কোনো হাজুগুজু নাই, আমার চশমাটাই নেই, মুখ ধুয়ে আমি বাইরে গেলে এমন না।
আর আমি মুখ ঘুম ছাড়াই
ইনানিতে আগে নামবে নাকি?
এখানে নিতে, হ্যাঁ
ইনানিতে নামার পরে তারপর ওইখান থেকে শিপ ছাড়বে। হ্যাঁ ও কি ওইখান থেকে বাস ছাড়বে?
না একটা বাস ছাড়বে।
কি কস না কস, মাথা খারাপ নেই?
নতুন জার্নি, নতুন জার্নি, বাস দিয়ে সেন্টমার্টিন।
নতুন জার্নি, বাস দিয়ে সেন্ট। গাইস তাহলে আজকে আমাদের হচ্ছে নতুন জার্নি, বাস দিয়ে আমরা সেন্ট মার্টিন যাব, বুঝতে পারছেন নাকি? ইয়াস। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন, আমরা কিভাবে বাস দিয়ে সেন্ট মার্টিন যাই। ওকে,
আমরা অলরেডি বাসে উঠে গেলাম, তো আপনাদের সাথে সরাসরি দেখা হচ্ছে inani jetighat.
তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন।
Two thousand years later.
So guys, তো আমরা চলে আসলাম জেটি ঘাট। এই এটা জেটি ঘাট না সাব্বির? কি ঘাট?
inani jetighat.
Inani jetighat. ও, তো আমরা এখান থেকে আমাদের শিপটা সার্ভে আর কি। আমাদের শিপের, আমরা তো কর্ণফুলি নিছি না,
হ্যাঁ, কর্ণফুলী।
নয়টা সাড়ে ওটা। আর এখন বর্তমানে হচ্ছে ষোলোশো টাকা একটা টিকিট আর কি। তো আমরা তিনজন যাচ্ছি, টোটাল আটচল্লিশশো না আমাদের, টোটাল আটচল্লিশশো টাকা যাচ্ছে। আপনাদের সাথে দেখা হচ্ছে শিপে। ব্লগটা সম্পূর্ণ দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে।
A few moments later.
আমাদের শিপটা অলরেডি ছেড়ে দিয়েছে, তো আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন, আজকের ব্লগটি অনেক ভালো লাগবে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত
মেয়েটি মিষ্টি হেসে বলল, ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল। আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে। আরে হবে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়
আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
Two thousand years later.
Almost চলে আসলাম সেন্ট মার্টিন জেটিঘাট। তো আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন। এখন আমাদের শিপটা থামবে, দেন আমরা আস্তে আস্তে সবগুলা নামবো।
A few moments later.
আমরা শিপ থেকে নেমে একটা অটো রিজার্ভ করলাম। এখন আমরা সোজা চলে যাব আমাদের রিসোর্টে। মূলত হচ্ছে আমরা আগে অনলাইনে রিসোর্টটা বুকিং করে রাখছি, এই কারণে আমাদের কোনো ফেরা খাওয়া লাগে নাই। আপনারাও ট্রাই করবেন রিসোর্টটা আগে বুকিং করার, কারণ সেন্ট মার্টিনে রিসোর্ট পাওয়া অনেক টাফ ব্যাপার। আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি যে ওরা রিসোর্ট পাইতে অনেক সময় লাগছে বা অনেক খোঁজাখুঁজি করার পর তারপর একটা রিসোর্ট পাইছে। এই কারণে আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা আগে অনলাইন থেকে বুকিং করে নেবেন রিসোর্টটা কি ভালো হবে নাকি খারাপ হবে, তো ওই অনুযায়ী আপনারা রিসোর্টটা বুকিং করে নেবেন। এত ছোট একটা দ্বীপে যে এত সুন্দর একটি ইউনিয়ন পরিষদ আছে, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশটা আরও উন্নত হবে।
Two thousand years later.
So guys, তো আমরা ফাইনালি রিসোর্ট খুঁজে পাইলাম।
রিসোর্টটা হচ্ছে কিংশুক ইকো রিসোর্ট। তো আমরা এখানে খুবই নিরিবিলি আছি, কারণ কোনো লোক সংখ্যা নাই আর কি। তো যাই হোক, আমরা আজকে থাকি, আগামীকালকে যাব। আমরা এখন বিচে নামবো কিছুক্ষণের মধ্যে। তো বিচের যদি বিচের যদি কিছু ফুটেজ নিতে পারি তাহলে ওগুলা দেখাবো সিনেমেটিক ভিউ হিসাবে। আর তো এখানে ব্লগটা বিদায় নিব। তোদের কেমন লাগছে বল?
খুবই ভালো লাগছে, কারণ এই সময় এই রিসোর্ট আমরা পেতাম না যদি রমজান না থাকতো। তা যদি আপনার স্বাভাবিক দিনগুলো থাকতো তাহলে আমরা এখানে এগুলো পাওয়ার সম্ভাবনা ছিল না।
হ্যাঁ
যাই হোক, আমরা যেহেতু ওনারা আমাদেরকে অনার করছে যে আপনারা যেহেতু কষ্ট করে চলে আসছেন জায়গায়, তাহলে থাকেন, আমরাও কালকে একসাথে আপনারা যাবেন, আমরাও যাবো।
সাব্বির, তোমার কাছে কেমন লাগতেছে ব্রো? তোমার তো খাওয়া খাওয়া শুধু খেয়াল করো।
ওহ, সেই সেই অস্থির, খুবই ভালো একটা রিসোর্ট, এমনকি একদম নিরিবিলি, কোনো হচ্ছে বাজে কোনো সাউন্ড নাই, একদম মনোরম পরিবেশ যেটাকে বলে আর কি ওইটা।
সে অস্থির। হ্যাঁ, আর এ হচ্ছে আমাদের রিসোর্টের বাইরের সাইড, খুবই সুন্দর লাগতেছে। আর ওটা হচ্ছে ব্যাম্বো আর কি, আমরা ওইটা নিতে চাইছিলাম কিন্তু আমাদের প্রাইসের সাথে মিলানো যায় না, এই কারণে নিই নাই কি।
স্বাভাবিক।
আর এই কারেন্ট আসছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, দেখেন কিভাবে সে হাজুগুজু করতেছে। এই কি লাগাচ্ছে তো কিছু, সেই হাই কমেন্ট। এখন আপনারা যেই জায়গায় যাবেন সব জায়গায় হাই কমেন্ট, এটা ছাড়া কিছু নাই।
ওইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন।
হ্যাঁ, ওইভাবে যারা বাংলা কমেন্ট ইউজার তারা ওইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন, ওইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন, বুঝছেন? তো আজকের মতো এই ব্লগটা এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওই ব্লগটা সেন্ট মার্টিনের সবকিছু রাত্রে বা সবকিছু মিলাইয়া ব্লগটা করব, তো আপনারা ওই ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে কোথায় নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, have fun, piece, আসসালামু আলাইকুম।